করো গানটা করো। কি কি দরকার ওর, যেহেতু রান্না করার স্পেশালিস্ট। চাও শীত পড়ে গেছে, তুমি কি চাও? এটা পচা মেয়ে পড়াশোনা করবে বললো আমাকে ফোন করে যে আন্টি আসো পড়াশোনা করব। অনেক আনন্দ হবে কার্তিক ফেলা নিয়ে। তো
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর আমার ক্যামেরাম্যান পাচ্ছে না আমার ফোনের সাথে, মানে ওর থেকে ফোনের ওজনটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 6:50। দূর ছাতাও পাচ্ছে না, ধরো তো হাত ব্যথা হয়ে গেছে।
কি হয়েছে? শোনো, কি হয়েছে? হ্যাঁ
আমার ক্যামেরাম্যানের হাত ব্যথা হয়ে গেছে, ক্যামেরাম্যান আর ফোনটা ধরে রাখতে পারছে না। তো যাই হোক, মামাম কিন্তু স্কুলের জন্য ফুল রেডি হয়ে গেছে। জুতোটা আমি ধুয়ে দিয়েছিলাম, ছাদ থেকে নামাতে ভুলে গেছি, সকালে নিশিরে খানিকটা ভিজে গেছে। হেয়ার ড্রায়ার থেকে এটাকে ড্রাই করে নেবো। আর আজকে আমার গুড গার্ল একদম চুপচাপ ঘুম দিয়ে উঠে রেডি হয়ে গেছে। তো চলো গাইজ, আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। সারাদিন কি করছি সবটা দেখাবো এই ভিডিওতে, তো কন্টিনিউ দেখতে থাকো।
এ শোনো, তাকাও এদিকে, তাকাই দা, হাই করো, হাই।
এইটা ব্যাগে দেখলে, হ্যাঁ, আমরা সকালবেলা রোজ মামামকে কিছু একটা খাইয়ে তারপরে স্কুলে নিয়ে যাই। তো আজকে আর বাড়িতে কিছু কেনা হয়নি, দোকান থেকে লটি চকোপাইটা নিলাম। আর এই ললিপপটা নতুন এসছে, এটা দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে, সকালবেলা এটা কিনতে হবে। এটা তো স্কুলে রাখতেই দেবে না, তুই এটা কিনেছিস। তো যাই হোক চলো, কি জুম করে করে কি দেখাচ্ছ? ও, আমাদের এখনো মাঠের প্যান্ডেল রয়ে গেছে, আমাদের ক্লাবের প্যান্ডেলের এখনো চূড়া বাকি আছে খোলা। তো চলো গাইস, স্কুলের সামনে গিয়ে দাঁড়াও। গাইস, মেয়েকে দিয়ে বাড়িতে যাওয়ার সময় এখানে সুমিত গেছে মাছের কাছে মাছ নেওয়ার জন্য। কি মাছ নেওয়া হবে সেজন্যই কনফিউজ, তার জন্য আবার আমাকে ডাকছে। আমি আবার মাছের সম্বন্ধে খুব বুঝি, বিজ্ঞানিক অফ মাছ। কি কি মাছ নেবা? এই গ্রিন চিংড়ি মাছগুলো নীল কেন? হ্যাঁ, চিংড়ি মাছগুলো নীল কেন?
লোটে নেবে? লোটে লোটে কত করে?
নাও, কিন্তু ঝোল বানাবো না লোটে দিয়ে।
হ্যাঁ,
1 কিলো নিলে 140 টাকা। আরো কত মাছ।
কি করবো মাসে?
বাবারে, আমাদের মাছ নেওয়া হয়ে গেছে। এখানে দু রকমের মাছ নেওয়া হয়েছে, কাতলা মাছ আর নেওয়া হয়েছে কি মাছ যেন, লোটে মাছ। এখানে সুমিত আর বাকি সবজি টবজি যা লাগবে সেগুলো নিচ্ছে এখান থেকে। আর এখানের বাজার অনেক সকালবেলা বসে যায়, মানে প্রায় 5টা 5:30 থেকে এখানে বাজার শুরু হয়ে যায়। যা যা এখানে নিয়ে নিচ্ছি আমি। বাজার মানে আর শুধু আলু আছে, তেমন কিছু নেই বাড়িতে, তো সেগুলোই এখন খুঁজে খুঁজে বেছে বেছে নেবে কি কি দরকার ওর, যেহেতু ও রান্না করার স্পেশালিস্ট। এখানে ঝিঙে কিনতে গিয়ে ও দোকানদারের গান শোনাচ্ছে, ঝিঙেটা কে করলি চুরি রে। করো গানটা করো। তো এখানে সবকিছু কিনতে টিনতে ভাই আমি বাড়ি যেতে চাই, আমি আর টাকা খরচা করতে চাইছি না গাইস। এখানে সকালের বাজার বসে গেছি। একটু ইচ্ছে করে কি পেটাই পরোটা খেতে, কিন্তু আমাদের এই এলাকায় পেটাই পরোটা পাওয়া যায় না, দুঃখের বিষয়। টেস্টি টেস্টি শীত এসছে, এখন নানান ধরনের সবজি পাওয়া যাবে। বাড়িতে এসে আর ব্লগ করিনি, তার কারণ আমি এদিকে গুছিয়ে দিচ্ছিলাম, সুমিত এদিকে রান্নার ব্যবস্থা করছিল তার জন্য। তো আমি বাসন ফাসন মেজে সব পরিষ্কার করে দিয়েছি। এখানটা মাছের ঝোলের জন্য কিন্তু এখানটা আলু কষানো হচ্ছে, আর এই যে লোটে মাছ মাখিয়ে রাখা হয়েছে, এই মাছের ঝোল হবে মামামের জন্য। ভাজা মাছ কি এর মধ্যেই?
না না, ওই তো থালায়,
হুম হুম কই আলাদা নেই তো, এই যে এখানে সব।
থালায়।
তো মাম্মা আসলেই ভাত খাইয়ে দেবো। আমি চাল টাল ধুয়ে একবারে হাঁড়ি রেডি করে রেখেছি, যখন তরকারি হয়ে যাবে তারপরে ভাত বসাবো। তাহলে ভাতটা যেহেতু একবারে বসাচ্ছি, দুপুরেও খাবে, গরম থাকবে বিষয়টা। তো ওইদিকে করছে, যেহেতু তোমরা জানো যে আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, আমি করতে পারি মোটামুটি নিরামিষ রান্নাটা করে দিতে পারি, আর তাছাড়া টুকটাক ম্যাগি চাউমিন ফাউমিন আরও যে সমস্ত রান্না আছে ওইগুলো পারি, বা এই যে মাছের ঝোল ফোল এইগুলোতে আমার একটু অসুবিধা হয়, তো ওই জন্য সুমিত করছে। আর রাহুল দা দিদি ওরা এখনও ঘুম দিয়ে ওঠেনি, ওদের এখনও গুড মর্নিং হয়নি। এই যে এদের গুড মর্নিংয়ের দরজা এখনও খোলেনি, ঘরের দরজা দেওয়া। আর ছাদে গেছিলাম, জামা কাপড় কালকে যা যা ছিল সমস্ত কিছু মেলে দিয়ে আসলাম। এখনও এত কিছু কাঁচা বাকি আছে, কতদিনে কাচবো কে জানে। ঘরের বিছানা ফিছানা তুলে সব পরিষ্কার করে ফেলেছি, মেয়ে আসলে আবার বিছিয়ে ফেলবে। তো যাই হোক গাইস, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। ঘুম থেকে উঠে ও মা আমার জন্য লাইট জ্বালিয়ে দিয়েছে বাবা।
হ্যাঁ, ভালো করেছিস, কেমন অন্ধকার অন্ধকার লাগে, যখন পড়বে তখন বড় লাইটই দিবি।
আমাদের এই ছোট লাইটে আমাদের পোষায় না এই ছোট লাইটে। তো যাই হোক, তারপরে আমি আর ব্লগ করিনি, তার কারণ আমি কদিন ধরে ঠিক করে ঘুমাতে পারছিলাম না, তো আমি ঘুমাচ্ছিলাম। এই দুইটা পচা মেয়ে পড়াশোনা করবে বললো আমাকে ফোন করে যে আন্টি আসো পড়াশোনা করব। খাতা বই বের করে দিয়েছে, না এ লিখছে না ও লিখছে, দুটো দুষ্টু মেয়ে।
হ্যাঁ, হাতটা
হয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও। বই বের করে দুজনেই বসে রয়েছে, এই একজন ওই একজন, লেখার সিন নেই কোনো। তো চিকি লিখছে না, তুমি লেখো। তো আমরা এখন এসেছি চিকিদের বাড়িতে, চিকির মা চা খাওয়াবে বলছে তার জন্য।
এবার লিকার চা করতে ওর রচনা।
লিকাচ্ছা না, দুধ চা।
দুধ চা খাওয়াচ্ছে তোমার, তুমি কেন লিকার বললা?
তুই আমার মেরে ফেলে দিবি, আমি সারাদিন ভাত খাইনি, তুই আমার দুধ চা খাইয়ে মেরে ফেলে দিবি।
একটু ভাতও খেতে বলো, ডাল আছে, ডিম ভাজা।
বিতির মা ভাত খায় না, বিতির মা গ্ল্যামার ধরে রাখে, ভাত খেলে গ্ল্যামার থাকে না।
আমি কি রান্না করেছি শুনবি? আমি রান্না করেছি উচ্ছে আলু ভাজা আর সব সবজি দিয়ে।
তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে। এসছিলাম, তার জন্য মোনালিসা ওর কথা মতন আমাদের দুধ চা খাইয়েছে, বানিয়ে নিয়ে এসছে। আমরা এখন দুধ চা খাচ্ছি। এরা দুজন, ওদের পড়াশোনা হয়ে গেছে। এ হয়তো তিনটে অক্ষর লিখেছে, আর এ হয়তো দুটো কিংবা একটা। এদের পড়াশোনা হয়ে গেছে, এরা এখন খেলতে বসেছে। মানে এদের সারাদিন খেলতে দাও, ওরা খেলবে, পড়াশোনার কথা কেউ বলো না। এর ফাইনাল এক্সাম চলছে, মানে মৌখিক শুরু হয়ে গেছে, এখনো লেখাগুলো বাকি আছে, কিন্তু ওর পড়াশোনার কোনো ইচ্ছা নেই। এই ব্যক্তিকেও স্কুলে ভর্তি করবে এবছর।
নিচে ঘর থেকে
আর চলো এবার আমরা একটু খেয়ে নিই।
না, আমরা এরকমই খাই, বিস্কুট কন্টিনিউ।
আমরাও খাই বিস্কুটের কোটা খেয়েছি ঠিকই বলে। আমাদের বাড়িও বিস্কুট,
আমাদের বাড়ি বিস্কুট থাকে না, আমাদের বাড়ি এক প্যাকেট বিস্কুট একবার
এরকম হাত গুটিয়ে বসে আছে, আমি বললাম যে কন্টিনিউ।
আমাদের বাড়ি তো কন্টিনিউ চলে না, আমাদের
কন্টিনিউ আমরাও চলে।
এই তোদের বিস্কুট আমাদের বাড়ি চাই, কত কিছু খাই আমরা।
হ্যাঁ, বিতির মাদের বাড়িতে আমি বৃহস্পতিবার করে যাই, কারণ আমার মেয়ের ড্রয়িং থাকে। বিতির মা আমার অনেক খাবার খাওয়ায়। I am happy.
মা বড় লোক কাকিমা।
না না, বিতির মা রান্না করে করে খাওয়ায়, মাঝে মাঝে পিঠে খাওয়ায়, আরো মালপোয়া, লুচি, অনেক কিছু বানায়।
আমি কোনোদিন না বানাই, বৃহস্পতিবার ছুটতে গেলে বানাই।
আমার জন্য বানায়। ছুটি তো খুব ছোচা, ছুটির জন্য
ভালো হয়নি চাটা একদম।
না না, আমার মা ছুটতে গেলে দেখা বলে কি ওর পেটে সবসময় খিদে থাকে।
আগে বানায়।
তাহলে আমাকে দেখলে কি বলবে?
আমার মা ওকে অফার দিয়েছে যে তুমি আমাদের বাড়ি এক সপ্তাহ থেকো, সুস্থ না।
আমি এক সপ্তাহ থাকলেও ধরে মোটা হয়ে যাবো, সেই কথা।
দেখলে বললে যে ওর পেটে খিদে আছে।
এদের সাথে কথা বলে লাভ নেই, এর আমি চা খেয়ে নিই আগে।
চাটা একদম ভালো হয়নি গাইস।
ভালো হয়নি। বাড়িতে চলে এসেছি।
হ্যালো,
বাড়িতে এসে দেখি রাহুল দা ফুচকা নিয়ে এসছে, অনন্যা এখানে ফুচকা বানাচ্ছে, ফুচকা খাবো।
হ্যাঁ কে?
এখানে সবাই বসে আছে, আর আমাদের আলোচনা চলছে কার্তিক ঠাকুর নিয়ে।
ও হ্যাঁ কাকু,
বিতির মার বাড়িতে কার্তিক ফেলা হবে এবার।
হ্যাঁ এই খেয়ে গেছিলাম, ওই প্রোগ্রামের জন্য একটু কথা বলতে হবে।
বিতির মার বাড়িতে কার্তিক ফেলবো আমরা সবাই মিলে।
থেকে স্যাম্পলটা কোথা থেকে নিয়ে আসবো?
হ্যাঁ কিছু একটু সামনাসামনি আসতে হবে একটুখানি।
হ্যাঁ, কার্তিক ফেলা অনুষ্ঠান দেখাবো ব্লগে, আজকে না, কার্তিক মাস প্রায় কখন?
আচ্ছা আপনি রেস্ট নিয়ে আসুন, রেস্ট নিয়ে একটু আসুন,
কত 16 তারিখ না 15 তারিখ পড়েছে?
নাহলে আমার মাকে পাঠিয়ে দিন, কোনো অসুবিধা নেই, কাকিমাকে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা, এখন দিয়েই ফেলা শুরু করবো, কোনো অসুবিধা নাই গাইস, তোমাদেরও দেখাবো, অনেক আনন্দ হবে কার্তিক ফেলা নিয়ে। তো যাই হোক, আগে আমি এ অনন্যা আমাকে দে, আমি আগে ফুচকা খাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে রেস্ট নিন, রেস্ট নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই।
কে আসছে?
স্নেহার বাবা।
আরে না, আপনি 1 ঘন্টা পরে আসুন না, কোনো অসুবিধা নেই।
স্নেহা। ও আচ্ছা স্নেহা, দে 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 আমাকে দে।
হ্যাঁ 5-10 মিনিটেই কাজ।
কত মিনিট কত সেকেন্ড এখন হিসেব করে আছে।
বাবা শুধু জল দিয়ে দেবো তোমাকে, আমি বাটি বানিয়ে দিচ্ছি, এখানে বসো, আমি দোকানদার।
তো গাইস রাতের ডিনার কমপ্লিট হওয়ার পরে মনে পড়েছে ও মাই গড আমি তো ভিডিও করি নাই, তো আমি এখন ভিডিও করতে বসেছি। রাহুলদার তরকারি ভালো লাগলে আমাদের তরকারির অবস্থা এরকম হয়, আমাদের গামলার অবস্থা। রাহুলদার আজকে মাছের ঝোল ভালো লেগেছে, কারোর পাতে মাছের ঝোল আজকে আর পাবা না।
এই ওই জন্য নাও, তরকারি ওই নাও।
রাহুলদার ভালো লেগেছে মানে পুরো গামলা রাহুলদারই থাকবে। আর রান্না হয়েছিল লোটে মাছ, লোটে মাছটা
ওই আলুটা তুলে নাও, ওইটা
আর লাগবে না।
দারুণ টেস্ট ছিল,
নাও,
হ্যাঁ আলু নেবো তো, দাঁড়াও এখানে।
দারুণ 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 টেস্ট ছিল লোটে মাছ।
ওই আলুটা নিয়ে নাও, তারপরে ওইটা নাও।
আমি খাবো না মাছের ঝোল।
মাছের ঝোল কিরম হয়েছে রাহুলদা?
হেভি।
আমাদের কুক বাই সুমিত।
এখন যে সুমিত্রের রান্নার দায়িত্বটা দিয়ে দিবি।
রান্না এনে তারপরে আমারে খাওয়াবে না আলাদা করে।
আর একটু ভাত দাও, ঝোলটা বেশি হয়ে গেছে।
ভালো হয়নি?
জানি না, ভালো লাগছে না খেতে।
নিয়ে আসুন প্লিজ।
ভালো লাগছে না? তুমি অপমান করলে সুমিতকে।
এই কটা দেবা যাতে
ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু আমার খেতে ভালো লাগছে।
শুকনো শুকনো হয়।
দিদিমার শরীর ভালো না তো আমিও খেয়েছি শুধু এইটা দিয়ে, মানে লোটে মাছ দিয়ে। দিদিও সেম, প্রীতির মাও সেম, কারণ এটা আমরা ভাগে পাইনি। আমি সকালেও দুপুরেও খাইনি। ঠিক আছে, আমার লোটে মাছটা খুব ভালো লাগে, আমি লোটে মাছ দিয়ে খেয়েছি। আর অনেক শীতের সবজি বাজার করে নিয়ে এসেছি।
তোমাদের ভাগ দিলে তাহলে আমার রাতে হতো না।
ঠিক আছে, তুমি খাও, তোমার ভালো লাগছে যখন।
বাবা একদিন বাজার করছে সকাল সন্ধ্যের দিকে চারবার শুনলাম শীতের সবজি বাজার করেছি।
না না, হ্যাঁ শীতের সবজি বাজার করেছি, শীতের সবজি বাজারে উঠে গেছে। এখন আমরা কালকের থেকে শীতের সবজি খাবো। আর কালকে একটা
আমি এসছি কটার সময়?
শীতে একটু পিঠেও খাওয়ায় মানুষ, তুমি কি খাবা?
না,
করতে পারো? কোন পিঠে পারো ভালো?
হ্যাঁ পিঠে বানাতে পারি আমি, কুলি পিঠে বানাতে পারি, তারপরে
তারপরে কবে খাওয়াচ্ছ তুমি? করে কবে খাওয়াচ্ছ তুমি? খাবে পরে খাওয়াচ্ছ।
কুলি, আমি শুধু কুলি পিঠে মোড়ানো পারি, যে বাকি আগের পরের প্রসেস আছে সেগুলো কে করবে? আমার শাশুড়ি বানাতো, আমি পাশে বসে হেল্প করে দিতাম, আমি কোনোদিনও নিজের হাতে বানাইনি, তার জন্য আমি পারি না। তুমি এই বিষয়ে কি বলতে চাও? শীত পড়ে গেছে, তুমি কি চাও?
তোর সাথে ঘুমা, যা ঘুমা,
আমি তো ঘুমাবো। তুমি তুমি এখনো র্যাকেট ম্যাকেট কিছু কেনো নাই, শীত কি করে কাটবে তোমার? হ্যাঁ লাগবে না
লাগবে না।
না হলেই হবে।
তো। এখানে আমার সোনু ভাত খেয়ে শুয়েছে।
সন্ধ্যা হবে,
কচি বাড়ির সামনে চলে যাবে।
সন্ধ্যা হবে, 30 টাকা নিয়ে যায়, এক গ্লাস বাংলা খাই এসে বসে যাবে।
ভাত খাও।
তো যাই হোক, চলো খাওয়া কমপ্লিট, এবার উঠি।